রাধে রাধে, জয় নিতাই। আজ সন্ধ্যের দর্শন তোমাদের করাচ্ছি, কারণ আজকে দর্শনের সাথে আছে আমরা বৃন্দাবন ধাম থেকে কি কি বাবুদের জন্য আর বাবুর মায়ের জন্য নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দর্শন করাবো। দেখো তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর কমেন্ট করে জানিও যে ব্লগগুলো তোমাদের কেমন লাগছে আর বাবুদের উপহারগুলো কেমন হয়েছে সেগুলো তোমরা জানিও আর দর্শন করো। অপরূপ দর্শন দেখো, আমার বাবুরা সন্ধেবেলায় কত সুন্দর বসে আছে, কত মিষ্টি লাগছে তাদের। তোমাদের দর্শন করিয়ে নিচ্ছি। আর আমার বাবুদের উপহারগুলো কি কি এনেছি তাদের জন্য সারপ্রাইজ, তোমাদের সাথে সেটা আমি ভাগ করে নেব। দেখো, আর এই যে সন্ধেবেলার ভোগ, কারণ সন্ধেবেলায় পড়ানো থাকে, তাই সন্ধেবেলায় একটু কিছু জল মিষ্টি একটু দিয়ে রাখি আমার সোনাদের। আর বাবুদেরকেও দেখাবো আর তোমাদেরকেও দেখাবো। বাবুরা দেখেছে যদিও একবার, তবু আরেকবার দেখবে। অবশ্যই কিন্তু জানিও উপহারগুলো কেমন লেগেছে তোমাদের। সাথে থেকো, পাশে থেকো। এখান থেকে দেখানো শুরু করছি। এই দেখো, এবার খুলে খুলে দেখাবো তোমাদেরকে কি কি আনা হয়েছে। এই দেখো, এই যে আমার পোশাকের শাড়িগুলো শাড়ি বেঁধে রয়েছে, একটা একটা করে তোমাদেরকে দেখাবো। এই দেখো, সবটা এখানে রয়েছে। তোমাদের দর্শন করাই। এই দেখো রাধা তিলক, বৃন্দাবন ধামের, বৃন্দাবনেই পাওয়া যায়, শ্রী রাধারানীর চরণ রেণু। আর এই যে একটা গোপী তিলক, গোপীদের চরণ রেণু। তোমরা সবাই কালো তিলক বলো, এই যে কালো তিলক কিন্তু বলতে নেই, বলা হয় রাধা তিলক। আর এই যে তিলকের যে মহিমা, কেন তিলক ধারণ করতে হয় ভক্তদের, আর মাহাত্ম্যটা কীভাবে তিলকের উৎপত্তি, সবটাই তোমাদেরকে আমি একটা ব্লগে বলবো। সাথে থেকো, পাশে থেকো। এই দেখো, তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। এই দেখো, বৃন্দাবন থেকে নিয়ে এসেছি আমি। আমাদের রাধা তিলক, আমাদের এই বৃন্দাবনের তিলকই আমাদের ধারণ করি আমরা, কিন্তু গোপী তিলক নিয়ে এসেছি। অনেক সময় অনেক ভক্ত এসে বলে তিলক করিয়ে দিতে, তাই এই গোপী তিলকও আমি নিয়ে এসেছি। ওদের জন্য কিছু ড্রেস এনেছি, এই একটা, এই একটা, আর এই একটা রাধাকুণ্ড থেকে এনেছি।
আমি এই বাবুদের ড্রেসগুলো খুলে দেখাচ্ছি, কেমন হয়েছে তোমরা জানিও। আর সবটা খুললাম না, এই আরেকটা, এই ড্রেসটাও একটু খুলে দেখাই, বেশ ভালোই লাগে আমার ওদের ড্রেসগুলো তোমাদেরকে দেখাতে। এই দেখো, এটা আমার নয়নমণির জন্য, খুব সুন্দর পোশাকগুলো। পরে এগুলো প্যাক করে রাখতে হবে। আর তোমাদেরকে দেখাই এই একটা দেখো, রাধা নাম লেখা একটা স্টোল। যেহেতু নাম ঠাম জপ করি তখন আমরা এটা পরিধান করি, কিন্তু এটা কিন্তু কাচতে নেই, সার্ফ সাবান দিয়ে কাচতে নেই, যেহেতু রাধা রাধা লেখা, রাধা রানী আমাদের আরাধিকা, আমাদের প্রিয়জন, আপনজন, তাই এটা পরে আমরা পুজোই দিব, কিন্তু এটা কাচতে নেই সার্ফ দিয়ে। তাই তোমাদের এটা দেখিয়ে দিলাম, কেমন হয়েছে বলো। পিঙ্ক কালারের। আর দু একটা নিয়ে এসেছিলাম, ভক্তজনকে দিয়েছি, মামুনিকে দিয়েছি। আর একটা এরকম, এটা রাজস্থান থেকে নিয়ে এসেছি। এটা হলো একটা ওড়না, পুরোটা খুলছি না, এটা একটা হলুদ নিয়ে এসেছিলাম, আর একটা সবুজ রঙের নিয়ে এসেছি। এই দেখো, খুব সুন্দর কারুকার্য করা রয়েছে এখানে, আয়না বসানো, এটাও খুব সুন্দর। বলো এটা কেমন হয়েছে জানিও। আর এখানে দেখো, আমরা যখন গিরিরাজ পরিক্রমায় গিয়েছিলাম ওখান থেকে এই চুড়িগুলো নিয়ে এসেছিলাম, একটু পরেও দেখাই কেমন হয়েছে তোমরা বলো। নিয়ে এসেছি এটা, কারণ রাধারানীর ওখানে যাবো আর কাঁচের চুড়ি পরবো না, এটা কি হয়, তাই এটা আমি ওখান থেকে নিয়ে এসেছি। আর একটা চুড়ি নিয়ে এসেছি, আরও কিছু নিয়ে এসেছিলাম চুড়ি, সেটা আমি মামুনিকে দিয়েছি, মা পরে এসেছিলো, আমরাও কিছু পরে এসেছিলাম। এই যে দেখো কেমন হয়েছে বলো। আর একটা এই চুড়ি আরেকটা নিয়ে এসেছিলাম, বেশ কিছু নিয়ে এসেছিলাম, তার মধ্যে এখন একটা দুটো আছে, এটাও একটু দেখিয়ে নিই তোমাদেরকে। এবার তোমাদেরকে দেখাই চুলগুলো দেখিয়ে নিই। এই দেখো কার্লি হেয়ার, আমার গোপালদের জন্য এরকম আরেকটা এনেছি, দুটো আছে, এটা আর বার করলাম না কারণ এটা খারাপ হয়ে যাবে, না হলে জট পেকে যাবে, এই জন্য একটাই দেখালাম। আর একটা এনেছি আমার গোপালের জন্য, এই দেখো এই একটা কার্লি হেয়ার, তোমাদেরকে দেখাই, এইভাবে দেখাই, দেখতে সুবিধা হবে। এই এনেছি বাবুদের, ব্রাইটনেসটা বাড়িয়ে দাও।
বাড়ানো।
আর এই দেখো, এটা একটা নিয়ে এসেছি, এটা গিরিরাজকে বসানোর জন্য। আর এরকম চাবি রিং নিয়ে এসেছি বেশ বেশ কিছু, যেটা আমার স্টুডেন্টদের আরও সব ভক্তদের দিয়েছি। খুব সুন্দর, দেখো ভীষণ সুন্দর, দেখাতেও ভীষণ ভালো লাগছে। আর নিয়ে এসেছি এরকম আয়না, যেটা আমরা গিরিরাজ পরিক্রমায় গিয়েছিলাম যখন, তখন নিয়ে এসেছিলাম এরকম আয়না গোপালের জন্য। আমার মোহন সকলে শৃঙ্গার করার পর তাদের মুখ দেখবে। খুব সুন্দর আয়নাগুলো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ওদের জন্য নিয়ে এসেছি। পাগড়িগুলো নিয়ে এসেছি, বেশ কিছু পাগড়ি নিয়ে এসেছি, অনেকগুলো নিয়ে এসেছি। এখানে অনেকগুলো রয়েছে, সবটাই যে এখানে রয়েছে। তার মধ্যে একটা খুলে দেখাবো, বিভিন্ন কালারের নিয়ে আসা হয়েছে, ভ্যারাইটি মাপের, কারণ জানোই তোমরা যে আমার ছোট বড় সব বাবুরা রয়েছে, তাদের জন্য সব ছোট বড় বিভিন্ন মাপের সব আনা হয়েছে, ঠিক আছে। এখানে অনেক পাগড়ি রয়েছে, এই যে তোমাদেরকে দর্শন করাচ্ছি বাবুদের জিনিস, খুব সুন্দর পাগড়িগুলো। তার মধ্যে একটা পাগড়ি তোমাদেরকে খুলে দেখাই, এই পাগড়িটা দেখাই, দেখো খুব সুন্দর পাগড়িগুলো। এই যে কেমন হয়েছে জানিও, দেখালাম তোমাদের। আর এখানে একটা সেট পাগড়ির আছে, এটাও তোমাদেরকে দর্শন করালাম। আর এই দেখো পাগড়ির শাড়ি কেমন হয়েছে জানিও, ভীষণ পছন্দ করে বিভিন্ন কালারের সাথে ওরা শৃঙ্গার করবে আর পাগড়িগুলো পরবে, সেই জন্য নিয়ে আসা হয়েছে ওদের জন্য। আর এটা দেখো আমার গোপলার জন্য নিয়ে এসেছি রাজস্থানি পাগড়ি, খুব সুন্দর পাগড়িটা, পছন্দ হয়েছে ওদের জন্য, ওর জন্য নিয়ে এসেছি। আর এই পাগড়িগুলো এর মধ্যে থাক এখন, পরে তোমাদেরকে করছি। আর এই দেখো একটা এরকম ধরনের রাধা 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 রেখা একটা এরকম গোল্ডেন কালারের একটা চুড়ি নিয়ে এসেছি। একটা আমরা এটা পুষ্কর থেকে আমি নিয়ে এসেছিলাম এই ব্যাগটা, গুরুমা আরও কিছু ভক্ত আপনজন তাদেরকে দিয়েছি এই ব্যাগটা, খুব সুন্দর। আমি এই ব্যাগটা রেখে দিয়েছি, খুব সুন্দর ব্যাগটা। আর দেখো নিয়ে এসেছি হলো কিছু মানে তুলসীর মালা নিয়ে এসেছিলাম বৃন্দাবন থেকে, সবাইকে দেওয়া হয়েছে কম বেশি, আর রয়েছে এই যে বৃন্দাবন থেকে মালা নিয়ে এসেছি। আর একটা, যখন আমরা পরিক্রমায় যাই কম সময় থাকে, কম জপ করার বেশি সময় পাই না, যখন দর্শন করি তখন যেন অল্প সময় দর্শনের মাধ্যমে যেন জপটা করতে পারি কথা না বলে, তাই একটা ছোট জপের মালা নিয়ে এসেছি জপ করার, সেটা তোমাদেরকে দর্শন করালাম। আর এখানে নিয়ে এসেছি দেখো আমার গোপলা সোনার জন্য পাঞ্জাবি নিয়ে এসেছি।
দেখো কত সুন্দর ছোট্ট বেবি পাঞ্জাবি সেট করা। আর একটা নিয়ে এসেছি, এই যে ছোট পাঞ্জাবি, একদম বেবি, নিউবর্ন বেবির ছোট বাচ্চু আমার, তার জন্য নিয়ে এসেছি। এই দেখো এরকম লাগবে সেটটা, কেমন হয়েছে বলো, কেমন লাগবে তোমাদেরকে পরে দর্শন দেবে আমার ছানারা। এই দেখো এই দুটো পাঞ্জাবি আনা হয়েছে। এবার দেখো আমার জন্য কি কি এনেছি সেটা তোমাদেরকে দর্শন করে দেখাচ্ছি। এটা আমি বৃন্দাবন থেকে নিয়েছি, ঠিক আছে, এটা বৃন্দাবন থেকে নিয়েছি। আর এটার সাথে রয়েছে হলো একটা ওড়না, এই যে দোপাট্টা এটা। আর এটার সাথে একটা উপরের যে ব্লাউজ টাইপ সেটা বানানোই আছে, এটা ফিটিংস করতে হবে এরকম। এটা একটা। আর একটা নিয়ে এসেছি, এটা হলো পুষ্কর থেকে নিয়ে এসেছি। পুষ্করের স্কার্টগুলো খুব কম প্রাইসে ভালো পাওয়া যাচ্ছিল, এই একটা স্কার্ট নিয়ে এসেছি পুষ্কর থেকে। কেমন হয়েছে বলো। মন্দিরে গেলে আমরা এরকমই পোশাক পরি। আর এটাও রাজস্থান থেকে নিয়েছিলাম, খুব সুন্দর পোশাকটা, ওখানেই আমি এটা পরে ফেলেছিলাম। আমার বৃন্দাবনের ব্লগগুলিতে দেখো, ওখানে আমি পরেছিলাম এটা। এই একটা আনা হয়েছে, খুব সুন্দর পোশাক এটা। এটার একটা দোপাট্টা আছে, এই যে রেড কালারের একটা দোপাট্টা, এই যে। আর এটা তো উপরের টপ, খুব সুন্দর, এটা একটা আনা হয়েছে, পরে এগুলো ভাঁজ করে রাখতে হবে ভালো করে। আর একটা আনা হয়েছে একটা স্কার্ট, এটাও বৃন্দাবন থেকে নেওয়া হয়েছে। টপ নেওয়া হয়নি, টপ এখান থেকে নিয়ে নেব, কারণ সময় কম ছিল আর জন্য নেওয়া হয়নি। এটা প্রচুর ঘের সুন্দর এই টপটা, এই স্কার্টটা ব্লু কালারের, কেমন হয়েছে বলো, খুব সুন্দর। আরেকটা, এটা রাজস্থানি লেহেঙ্গা, এই যে লেহেঙ্গাটা, ওখানে রাজস্থানি লেহেঙ্গাগুলো একটু কম প্রাইস, খুব সুন্দর। এই দেখো কেমন হয়েছে বলো। আর এটার সাথে রয়েছে হলো এটা একটা ব্লাউজ পিস আছে, এরকম জলক, শুধু এটা হালকা একটা কাজ করা রয়েছে, বেশি কাজ করা নেই। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা ভীষণ কাজ করা, বাদলি প্রিন্টের কাজ করা ওড়নাটা। দেখো ওড়নাটা, বাবুদের অনুষ্ঠানে এগুলো পরা হবে। কারণ আমরা তো আর বিয়ে বাড়ি কোথাও যাই না, আমাদের ভগবানের উৎসব, ভগবানকে কেন্দ্র করেই সব কিছু, তাই আমরা সব কিছু তাদেরকে নিয়েই কাটাতে চাই। দেখো কেমন হয়েছে আমাদের কেনাকাটিটা বৃন্দাবন ধাম থেকে আর পুষ্কর থেকে, তোমাদের কেমন লেগেছে, কোনটা সব থেকে ভালো লেগেছে সেগুলো অবশ্যই বলো। আর সেরকমভাবে আর কিছু মনে পড়ছে না কী কী এনেছি, এগুলো হাতের কাছে ছিল তাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমাদের সাথে থেকো, পাশে থেকো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। রাধে রাধে, জয় নিতাই। আর আমার বাবুদেরকে অনেক ভালোবাসা দিও, ওরাও তোমাদেরকে ভালোবাসবে। সাথে থেকো, পাশে থেকো। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম।